বল্টুর শ্বশুর খুব অসুস্থ, তাই বল্টুর মা বল্টুকে বলল, তোর শ্বশুরকে দেখে আয় গিয়ে। বল্টু বলল, আমি ওনাকে গিয়ে কি বলবো মা? তখন তার মা বললেন, বলবি আব্বা কেমন আছেন? যদি বলে ভালো আছি, বলবি আমিও তাই আশা করি। তারপর জিজ্ঞাসা করবি কোন ডাক্তার দেখাইছিলেন? যে ডাক্তারের নাম বলবে তুই বলবি উনি তো খুব ভালো ডাক্তার ছিল। তারপর জিজ্ঞেস করবি আপনি সুস্থ হবেন কবে? যেদিনের কথা বলবো তুই বলবি সেই দিন আমি খুব খুশি হব। তারপর বল্টু গেল শ্বশুর বাড়িতে। গিয়ে বল্টু বলল, আব্বা কেমন আছেন? বল্টুর শ্বশুর বললেন, আছি তো মরার মতো। বল্টু বলল, আমিও তাই আশা করি। তারপর বল্টু বলল, কোন ডাক্তার দেখাইছিলেন? বল্টুর শ্বশুর বললেন, আজরাইল। তখন বল্টু বলল, উনি তো খুব ভালো ডাক্তার। আব্বা আপনি কবে সুস্থ হবেন? বল্টুর শ্বশুর বললেন, দেহ থেকে যেদিন প্রাণটা বেরিয়ে যাবে সেই দিন। এখন বল্টু যা বলল তা শুনে তো বল্টুর শ্বশুর বেহুশ। বল্টু তার শ্বশুরকে বলল, আব্বা সেই দিন আমি খুব খুশি হব।